সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই লাইটগুলো তো অরিজিনাল আছে।
জি ভাই, সামনে পিছনে লাইট গ্লাস সম্পূর্ণ অরিজিনাল আছে সাধারণ।
ভিউয়ার্স এই হচ্ছে ভিউয়ার্স এই হচ্ছে Probox D X এর ইঞ্জিন কন্ডিশন। লাইটগুলোর কন্ডিশন যদি একটু দেখাই, এই জায়গায় একটু হয়তো বা ভাঙা আছে, কাজ করা হয়েছে একটু, তবে লাইটগুলো তো ভাই অরিজিনাল আছে।
জি ভাই অরিজিনাল আছে, গাড়ির সাথে লাইট আছে ভাই।
আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদের ভিউয়ারের জন্য কি ধামাকা নিয়ে আসছেন ভাই?
ভাই স্বল্প বাজেটের মধ্যে বহুল ব্যবহৃত একটা প্রোবক্স নিয়ে আসছি, যেটা ডিএক্স।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে গাড়ি Probox D X গাড়ি। অনেকে চান, এটা তো ভাই টাকা কামানোর মেশিন নাকি
জি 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 অবশ্যই ভাই, এটা টাকা মারার মেশিন, এটা রেন্টেকারের জন্য বেস্ট গাড়ি।
ভাই? এটা তো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মাইন নাই,
না না ভাই, এটাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মাইন নাই। গাড়িটাতে হালকা টাচ আপ হয়েছে, আর যে কোনো গাড়িতেই ভাই শোরুমে ওঠানোর আগে একটু হালকা টাচ আপ হয়, যেহেতু পুরান গাড়ি।
যেহেতু অনেক আগের মডেলের গাড়ি তাই টাচ আপ হয়েছে।
জি জি, এটা দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই লাইটগুলো তো অরিজিনাল আছে।
জি ভাই, সামনে পিছনে লাইট গ্লাস সম্পূর্ণ অরিজিনাল আছে।
ভিউয়ার্স এই হচ্ছে
সাধারণত প্রোবক্স গাড়িতে আপনার এই যে দেখেন গ্লাসগুলো, প্রোবক্স গাড়ির গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাওয়া যায় না, কিন্তু এই গাড়ির গ্লাসগুলো সামনে পিছনে সম্পূর্ণ গ্লাসগুলো অরিজিনাল,
জি, সামনে পিছনে লাইট গ্লাস সবই তো অরিজিনাল, রঙও তো ভাই একদম কোনো প্রকার তো স্ক্র্যাচ দেখতেছি না, ফুল টানা বডি,
সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল, A to Z original. না না, কোনো প্রকার স্কেচ নেই, হালকা টাচ আপ। হ্যাঁ টানা বডি। এই যে ভাই গাড়ির বিটগুলো দেখেন, এই বিটগুলো সম্পূর্ণ গাড়ি যদি মনে করেন যদি মাইর খাওয়া থাকে, হ্যাঁ, তাহলে এই যে বিটগুলো এগুলো কখনোই সমান করতে ওরা পারে না, হ্যাঁ ঠিক আছে।
একদম টানা বডি। জি
আর এটা হচ্ছে নাইনটি সিলিন্ডার করা। আর ভিতরে যে ভিতরে দেখেন আপনি ভিতরে,
যদি আমরা একটু ভিতরের সাইডটা দেখি
জি জি ভিতরে সেটা দেখেন, ভিতরে প্রিমিয়ার সিট লাগানো আছে। হ্যাঁ
ভিউয়ার্স, যেহেতু Probox অনেক পুরানো গাড়ি, টুকটাক হালকা পাতলা দাগ আছে, প্রিমিয়াম সিট লাগানো। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। পিছনে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস, কতগুলো লাগেজ নিতে চান আপনারা সব কিছু নিতে পারবেন। যদি আমরা একটু সামনের ড্রাইভিং সিটটার পাশেরটা দেখি একটু, এই জায়গায় হালকা পাতলা একটু দাগ আছে। ভাই এসি তো ঠান্ডা নাকি বরফের মতো?
জি জি ভাই, একদম সুপার কুল,
এখনো অ্যান্ড্রয়েড প্লেটারটা যেভাবে আসছে ওইভাবেই তো আছে নাকি ভাই?
গাড়ির সাথে যা আছে, হ্যাঁ গাড়ির সাথে আছে, এখনো চেঞ্জ করা হয়নি।
এই হচ্ছে স্টিয়ারিং, ড্রাইভিং সিট। যদি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, জি ভাই আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি।
জি জি ভাই অবশ্যই।
ভিউয়ার্স এই হচ্ছে Probox D X এর ইঞ্জিন কন্ডিশন,
এটা ভাই ইঞ্জিনের কভারটা খোলা আছে, এটা আমরা লাগাই লাগাই দেবো। হ্যাঁ এটা আমরা লাগাই দেবো।
কভারটা খোলা আছে। ভাই এই গাড়িতে তো কোনো প্রকার কাজ কাম নাই, বাম্পারটাও ইনস্টল করা আছে, জাস্ট নিবেন আর চালাবেন।
না নাই, একদম রেডি গাড়ি, কোনো প্রকার কাজ নেই। হ্যাঁ হ্যাঁ নিবে না চালাবেন শুধু।
ভিউয়ার্স যদি লক্ষ্য করেন চ্যাসিস থেকে মার্সেল সবকিছুই অরিজিনাল। যদি মায়ের খাওয়া থাকতো তাহলে এটা আগের শেপে কখনোই আসতো না। হালকা পাতলা দাগ আছে যেহেতু পুরান গাড়ি।
জি
জি ভাই তাহলে আমরা একটু ব্যাক ডালাটা খুলে ভিতরের স্পেসটা দেখি।
জি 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 ভাই অবশ্যই।
যারা চাচ্ছেন ভিউয়ার্স অল্প টাকার ভিতরে এই গাড়িটি দিয়ে দেওয়া হবে, কম বাজেটের ভিতরে যারা এই গাড়ি যাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারবেন। প্রোবক্স ডিএক্স খুবই চাহিদা। পিছনের লাইটগুলোর কন্ডিশন যদি একটু দেখাই, এই জায়গায় একটু হয়তো বা ভাঙা আছে, কাজ করা হয়েছে একটু, তবে লাইটগুলো তো ভাই অরিজিনাল আছে।
জি ভাই অরিজিনাল আছে, গাড়ির সাথে লাইট আছে ভাই।
ভিউয়ার্স কতটুকু স্পেস দরকার আপনাদের, হিউজ পরিমাণে স্পেস পাচ্ছেন।
জি দেখেন এই যে নাইনটি নাইনটি সিলিন্ডার। হ্যাঁ
নব্বই লিটারের সিএনজি করা আছে। অল্প টাকার ভিতরে যারা চাচ্ছেন বেশি জার্নি করতে তারা এই গাড়িটি দেখতে পারেন, নাকি ভাই?
জি অবশ্যই ভাই অবশ্যই। আর ক্যামেরাতে ভাই মোবাইলে কীরকম দেখা যায় সেটা তো বুঝি না, তবে বাস্তবে এসে দেখলে আশা করি খুব পছন্দ হবে ভাই। নেক না না নেক ভিউয়ারদের জন্য একটাই আশা থাকবে আমার পক্ষ থেকে, আপনারা আসেন ভিজিট করে যান, একবার দেখে যান আমার গাড়ি।
তাহলে যদি ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা একটু বলে দেন।
ভাই এটার মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে বারো সেপ্টেম্বর মাস, আর কাগজগুলো হচ্ছে ট্যাক্স আপনার ইয়া পর্যন্ত আছে, সেপ্টেম্বর পর্যন্ত আছে এই বছর, আর ফিটনেসটা আছে হচ্ছে আগামী বছর অক্টোবর পর্যন্ত, দুই হাজার ছাব্বিশ সাল।
অক্টোবর, তাহলে তো কাগজপাতি আপডেট পাচ্ছে নাকি ভাই আপনার?
আপডেট আপডেট পাচ্ছি। হ্যাঁ জি অবশ্যই আপডেট।
তাহলে যারা এই গাড়ি নিতে যাচ্ছেন ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাহফুজ ভাইয়ের সাথে এসে গাড়ি দেখে শুনে বুঝে এই গাড়ি নিতে পারবেন। ভাই এটার আপনাদের এটার দাম যাচ্ছেন কত টাকা?
বা আমি ওই বেশি দাম চাবো না, কাস্টমার ইয়ে নষ্ট করবো না, আমি খুব স্বল্প হলে আমি ছেড়ে দিব। আমার খুব ডিফারেন্স খুব অল্প থাকবে। আমার চাওয়া আস্কিং হচ্ছে আপনার সাত লাখ, হ্যাঁ জি সাত লাখ পঁচানব্বই হাজার।
প্রফিট কম রেখে
আমি হালকা মানে কাস্টমার আসলে আমি হালকা পাতলা দামের মধ্যে ছেড়ে দিব।
কিছুটা সম্মান করা হবে আমার ভিউয়ারদের জন্য নাকি ভাই?
জি জি অবশ্যই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে plot number five, road number উনিশ, Baridhara, J block, Gulshan Bhatara, Dhaka বারোশো বারো।
ভিউয়ার্স গাড়ি তো দেখলেন, গাড়ি আছে কিনা ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে গাড়ি দেখেন, দেখে যদি পছন্দ হয়ে থাকে ভাইদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। আমার কথা বললে কিছুটা ওনার করা হবে। ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্ত।